আল্লাহ পাক বলছে, যারা মানুষকে দেখাবার জন্য নামাজ পড়বে তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াইল নামুজ জাহান্নাম ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। যারা মানুষের নামে গীবত শিকায়ত করবে রোজা রাখিয়া, যারা মানুষের নামে ফরদন্দা করবে তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছে ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইলুল লিল মুতাফফিফিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাও বলে দিছে, যারা মালে ভেজাল দিবা তাদের জন্য আমি আল্লাহ রেখেছি ওয়াইল নামক জাহান্নাম। কেমন জাহান্নামের আওয়াজ! এই জাহান্নাম এমন কঠিন, জাহান্নামের ভিতরে মানুষ যখন পড়ে যাবে মাথাটা টাস টাস করে পেটে যাবে, আর গুরিম গুরিম আওয়াজ হবে। আর আল্লাহ পাকের কাছে জাহান্নামের ফেরেশতারা বলবে, আল্লাহ আমার পেটে বড় ক্ষুধা, আমার পেটে বড় ক্ষুধা, আল্লাহ জাহান্নামের গুলা কই, তাড়াতাড়ি দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাহান্নামীদেরকে বলবে, তোরা একটু ধৈর্য ধারণ কর। কিন্তু মালিক তো এমন বান্দার আপন, এই পৃথিবীতে আমার আল্লাহর মতন আপন আর কেউ নাই। কিন্তু বান্দা কত অন্যায় করো অন্যায় করো, কিন্তু আল্লাহ তোমার বাতাস বন্ধ করে দেয় নাই, তোমার ঘুম বন্ধ করে দেয় নাই, তোমার খানা বন্ধ করে দেয় নাই। কিন্তু তুমি আল্লাহর নেয়ামত পাইয়া কেন এত বাহাদুরি করতেছো? আল্লাহর শুকর গুজার আদায় করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম গুলা বলবে, যখন আল্লাহ জাহান্নাম গুলা দেও, জাহান্নামের এমন আওয়াজ, জাহান্নামের মাঠটা থর থর করে কাঁপা শুরু করবে। কিন্তু দুনিয়াতে থাকিয়া কত বাহাদুরি করতেছ, কত ক্ষমতার দাপট দেখাইছ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যে জায়গা কোরআন ও কোরআনের আলোচনা হইবে ওইটা হলো জান্নাতের বাগান। ওটা কিসের বাগান? জান্নাতের বাগান। আর জান্নাতের বাগানে জান্নাতি মানুষেরই বসে, জান্নাতের বাগানে জান্নাতি মানুষেরই বসে। আল্লাহ তাআলা জান্নাতের মানুষ বাগানে ওই মানুষগুলারে বসায় যাকে আল্লাহ তাআলা জান্নাতের জন্য কবুল করে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। তোমরা যদি আমাকে পাওয়ার জন্য, কাকে পাওয়ার জন্য কথা বলেন, আমরা কথা বলতে হবে, জবান তো আল্লাহ দিয়েছে নাকি? আমরা যদি আল্লাহকে পাওয়ার জন্য, কাকে পাওয়ার জন্য? আল্লাহকে পাওয়ার জন্য যদি চেষ্টা করি, তাহলে আল্লাহ আমাদের জন্য দরজা খুলে দিবে। একটা দরজা না, বহু দরজা খুলে দিবে। কিন্তু মূল আল্লাহকে পেতে হলে কি করতে হবে? আল্লাহকে পেতে হলে কি করতে হবে? ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহকে পেতে হলে চেষ্টা করতে হবে। সে চেষ্টার নাম হলো কি? দ্বীনি ইলম। সে চেষ্টার নাম কি? দ্বীনি ইলম শিক্ষা করতে হবে। আর দ্বীনি ইলম শিক্ষা না করা পর্যন্ত আল্লাহকে পাওয়া সম্ভব না। কারণ দ্বীন ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপরে কি ফরজ। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। তো সকল মুসলমান, মুমিন, মুসলমান নারী পুরুষ সকলের উপরে দ্বীন ইলম শিক্ষা করা ফরজ। শুধু ফরজই না, ফরজ আইন। কিন্তু আমরা দ্বীন শিক্ষা করতে পারতেছি না। কেন? এটা আমাদের ব্যর্থতা। আমরা মুসলমান, আমরা দ্বীন শিক্ষা করতে হবে, দ্বীনের উপরে অটল থাকতে হবে। এই জন্য আমরা দ্বীন শিক্ষা করতে পারি ইনশাল্লাহ। এই যে মাদ্রাসা দিয়েছে আলহামদুলিল্লাহ, এটা এলাকার জন্য একটা রহমত, এলাকার জন্য একটা বরকত। বলে কেন? যে এলাকাটা কোরআনের মাদ্রাসা হবে, যে এলাকা তলবে ইলম ছাত্ররা পড়াশোনা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছে ওই এলাকা আযাব গজব আল্লাহ তাআলা উঠিয়ে নিয়ে যাবে। এবং কি এই মাদ্রাসা একটা তলবে ইলম কোরআন তেলাওয়াত করতেছে, একটা কবরের পাশে জাহান্নামের আগুন জ্বলতেছে, ওই বাচ্চাটা যদি কবরের পাশ দিয়ে হেঁটে যায়, আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ দিনে কবর আযাব মাফ করে দিবে। তাহলে আমাদের দিন প্রতিষ্ঠানের দরকার আছে কি নাই? আছে। এই দিন প্রতিষ্ঠান শিক্ষা শিক্ষিত করতে হবে আমাদের ছেলে মেয়েদেরকে। আমরা তো বুড়ো হয়ে গেছি, আমরা যেমন আমাদের জীবন গেছে, আমরা দেখি ছেলে সন্তানের জীবন এরকম করবে, এরকম করা যাবে না। তো যাই হোক, মানুষ আলহামদুলিল্লাহ এখন সচেতন, গুনার কাজ ধরতেছে, নেকের কাজ ছাড়তেছে। শুধু নেকের কাজ ছাড়ে না, নেকের জন্য প্রতিযোগিতা শুরু হয়েছে, কার থেকে কে বেশি গুনাহ করবে, ঠিক না? এমন এমন মজা পায় গুনার কাজে মানুষ লিপ্ত হয়, নেকের কাজে মানুষ আচার্য, গুনার কাছে মানুষ স্বাভাবিক, ঠিক না? এই জন্য আমরা নেকের কাজ বেশি বেশি করে করতে হবে। কিসের কাজ ভাই? নেকের কাজ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে এমন কোন পশু নাই, এমন কোন জিন নাই, এমন কোন মানুষ নাই আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে না সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে সব সৃষ্টি করেছেন, কিন্তু একমাত্র কিসের জন্য? আল্লাহর দাসত্ব করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন দাসত্ব কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছে তোমরা আমার ইবাদত করবা, আমি তোমাকে দুনিয়াতে পাঠাইছি কি জন্য রে মুমিন? আমি তোমাকে ঘুমানোর জন্য দুনিয়াতে পাঠাই না, খাওয়ার জন্য দুনিয়াতে পাঠাই নাই, বসার জন্য দুনিয়াতে পাঠাই নাই, শুধু ঘুমানোর জন্য দুনিয়াতে পাঠাই নাই। আমি আল্লাহ তোমাকে পাঠাইছি শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। হ্যাঁ, এই গোলামির করার ভিতরে তুমি আমার গোলামি করবা, আর এই গোলামির ভিতরে তোমার সব কাজ হবে। তুমি ইমানদার, তুমি মুসলমান, তুমি মুত্তাকিন, তোমার এই গোলামির ভিতরে তুমি যা করবা সব নাম হবে আল্লাহর ইবাদত। কার ইবাদত? আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই মাহে রমজান মাস, আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজান মাস বলতেছে, ও রোজাদার, তুমি আমার, আমি আল্লাহ তোমার। কে বলছে? কথা বলেন, কে বলছে? আল্লাহ বলছে, ও রোজাদার তুমি আমার, আমি আল্লাহ তোমার। তবে রোজাদার ব্যক্তিকে বলছে, আর কাউকে বলে নাই। তবে এই রোজাদার ব্যক্তির ভিতরে ছয় গুণওয়ালা ব্যক্তিকে বলছে আল্লাহ তুমি আমার, আমি তোমার। ছয় গুণের ভিতরে এক নাম্বার গুণ হলো জবানের হেফাজত কর। জবানের হেফাজত কেমনে করতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, যে জবান আমি আল্লাহ তোমাকে দান করছি, যেই জবান দিয়ে তুমি কথা বলতেছ, যেই জবান দিয়ে মিথ্যাচার বলতেছ, যেই জবান দিয়ে তুমি গালিগালাজ করতেছ, জবান দিয়ে ইসলামের উপর অত্যাচার করতেছ, জবান দিয়ে ইসলামের উপর নির্যাতন করতেছ, জবান দিয়ে আলেমের উপর অত্যাচার করতেছ, এই হাত আমি আল্লাহ তোমাকে দান করেছি, এই হাত ইসলামের উপরে আঘাত লাগাইতে তুমি দ্বিধাবাদ করো না। হে শুনে রাখো, শুনে রাখো হে মুসলমান, এই জমিনে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে এত ক্ষমতা দান করছে, নমরুদকে আল্লাহ এত ক্ষমতা দান করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক জালেমদেরকে অনেক ক্ষমতা দান করছে, আল্লাহ কাউকে রেহাই দেয় নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, বান্দা আমি আল্লাহ ধরি না, ধরি না, ধরলে কিন্তু ছাড়ি না। আমি আল্লাহ যাকে ধরি ধরার মতনই ধরি। এই জন্য আমরা মুসলমান জবানের হেফাজত কেমনে করব? ওয়াইলু ইয়াউমা ইযিল লিল মুকাজ্জিবিন, জবানের হেফাজত কর। জবানের হেফাজত কেমনে করবি? জবানের হেফাজত করতে হলে এক নম্বর মিথ্যা কথা বলা যাবে না, দুই নম্বর চগলখড়ি করা যাবে না, তিন নম্বর মিথ্যা কথা বলা যাবে না, চগলখড়ি করা যাবে না, এই জবান দিয়ে কাউকে গালি দেওয়া যাবে না। এই জবান দিয়েছে আল্লাহ, আজকে জবান দিয়েছে, জবান দিয়ে যা মন চাই তা করি, কিন্তু কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় ধর্মের পরিচয় দাও, রবের পরিচয় দাও, রহমাতাল লিল আলামিনের পরিচয় দাও। যদি এই পরিচয় জবান দিয়ে না দিতে পারি, এই জবান তো জাহান্নামের দিকে দৌড়াবে। সেই দিন তোমার আমার কি উপায় হবে রে মুসলমান? অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে কি, ওয়াইলু ইয়াউমা ইযিল লিল মুকাদ্দিবিন, জবানের হেফাজত কর। দুই নম্বরে আল্লাহ রব্বুল আলামিন বলছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ পাক বলছে যারা মানুষদেরকে দেখানোর জন্য নামাজ পড়ে, কাদের দিকে দেখানোর জন্য?
ওয়াইলুল লিল মুসাল্লিন, যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়বে তাদের জাতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াইল নামক জাহান্নাম রেখেছে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যারা মানুষকে দেখাবার জন্য নামাজ পড়বে তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা মানুষের নামে গীবত শিকায়ত করবে রোজা রাখিয়া, যারা মানুষের নামে ফরদন্দা করবে তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছে ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইলুল লিকুল্লি ওয়াইলুল লিল মুতাফফিফিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাও বলে দিছে যারা মালে ভেজাল দিবা তাদের নামে তাদের জন্য আমি আল্লাহ রেখেছি ওয়াইল ওয়াইল নামক জাহান্নাম। কেমন জাহান্নামের আওয়াজ, এই জাহান্নাম এমন কঠিন, জাহান্নামের ভিতরে মানুষ যখন পড়ে যাবে মাথার মাথাটা টাস টাস করে ফেটে যাবে আর গুরিম গুরিম আওয়াজ হবে। আর আল্লাহ পাকের কাছে জাহান্নামের ফেরেশতারা বলবে, আল্লাহ আমার পেটে বড় ক্ষুধা, আমার পেটে বড় ক্ষুধা, আল্লাহ জাহান্নামের গুলা কই, তাড়াতাড়ি দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাহান্নামীদেরকে বলবে তোরা একটু ধৈর্য ধারণ কর। কিন্তু মালিক তো এমন বান্দার আপন, এই পৃথিবীতে আমার আল্লাহর মতন আপন আর কেউ নাই। কিন্তু বান্দা কত অন্যায় করো অন্যায় করো, কিন্তু আল্লাহ তোমার বাতাস বন্ধ করে দেয় নাই, তোমার ঘুম বন্ধ করে দেয় নাই, তোমার খানা বন্ধ করে দেয় নাই, কিন্তু তুমি আল্লাহর নেয়ামত পাইয়া কেন এত বাহাদুরি করতেছো? আল্লাহর শুকর গুজার আদায় করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম গুলা বলবে, যখন আল্লাহ জাহান্নাম গুলা দেও, জাহান্নামের এমন আওয়াজ, জাহান্নামের মাঠটা থর থর করে কাঁপা শুরু করবে। কিন্তু দুনিয়াতে থাকিয়া কত বাহাদুরি করতেছ, কত ক্ষমতা দাপট দেখাইছ, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুহূর্তে বলবে লিমানিল মুলকু ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। এ জাহান্নামেরা তোরা কই আছস? দুনিয়াতে কত ক্ষমতা দেখাইছ, কত বাহাদুরি দেখাইছ, আজ রাজত্বের মালিক আমি আল্লাহ। দুনিয়াতে তোমাকে আমি ফজর ডাক দিছি পাই নাই, জোহর ডাক দিছি পাই নাই, আসর ডাক দিছি পাই নাই, মাগরিব ডাক দিছি পাই নাই, এশাও ডাক দিছি পাই নাই রে গোলাম। কিন্তু আমি মনে করেছি তুই ভোর রাত্রে উঠিয়া আমি আল্লাহকে একবার ডাক দিবে, হে মালিক, তুই যখন আমি আল্লাহকে যদি ভোর রাত্রে উঠিয়া ডাক দিতি, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করে দিতাম। কিন্তু আমি তোর সাথে কি অপরাধ করছি রে বান্দা? আমি তোকে এত কষ্ট করে, তোকে আমি এত আদর করে তোকে আমি বানাইছি, তুই কেন আমি আল্লাহকে রব বলে স্বীকার করস না? আমি তোরা ডাকতেছি, তুই কেন ডাকে সাড়া দিতেছিস না? কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের আদালতে সবাই হিসাব দেওয়া লাগবে। এই জন্য রব্বুল আলামিনের কাছে আমরাও দোয়া চাই, আপনারাও দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আলোচনা দিয়ে আমরা এই আলোচনা করেছি, যত ওলামায়ে কেরাম এই মজলিসে আছে সবার সাথে সবাই কাঁধে কাঁধে কাঁধ মিলে যেন আমরা জান্নাতে ঢুকতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করেন, বলেন আমিন।